আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বাংলাদেশের ব্যাংক গ্রাহক ভাই ও বোনেরা, দেশ ও প্রবাসে অবস্থানরত সকল ব্যাংক গ্রাহক ভাই বোনেদের জন্য একটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ। কারণ দেশে বর্তমান সবচেয়ে সেরা 10টি ব্যাংকের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়েছে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে। যে 10টি ব্যাংক আজকে পর্যন্ত সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে, ভীতি মজবুত অবস্থানে রয়েছে, গ্রাহকদের আস্থায় রয়েছে এবং তাদের কার্যক্রম সম্পর্কে সকলেই খুশি। 10টি ব্যাংকগুলো কোনগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। বিশেষ করে যারা প্রবাসী ব্যাংক গ্রাহক ভাই বোনেরা রয়েছেন, আপনারা এই সকল ব্যাংকের নামগুলো জেনে রাখলে আপনাদের কষ্টার্জিত টাকাগুলো পাঠালে আর টাকা তুলতে বেগ পেতে হবে না। দেশের 10টি বেসরকারি বাণিজ্যিক ব্যাংক এবং 2টি আর্থিক প্রতিষ্ঠান টেকসই আর্থিক প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি পেয়েছে। প্রতিষ্ঠানগুলোর পরিবেশ বান্ধব এবং সামাজিকভাবে দায়িত্বশীল ব্যাংকিং কার্যক্রম বিবেচনায় এই তালিকা চূড়ান্ত করা হয়। বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত প্রতিবেদনে এই রিপোর্ট পাওয়া গেছে। চলতি বছরের শীর্ষস্থানীয় ব্যাংকগুলোর মধ্যে রয়েছে ব্র্যাক ব্যাংক 1 নম্বরে, সিটি ব্যাংক রয়েছে 2 নম্বরে, ডাচ বাংলা ব্যাংক রয়েছে 3 নম্বরে, ইনস্ট্যান্ট ব্যাংক রয়েছে 4 নম্বরে, যমুনা ব্যাংক রয়েছে 5 নম্বরে, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক রয়েছে 6 নম্বরে, এনসিসি ব্যাংক রয়েছে 7 নম্বরে, প্রাইম ব্যাংক রয়েছে 8 নম্বরে, পূবালী ব্যাংক রয়েছে 9 নম্বরে এবং শাহজালাল ইসলামী ব্যাংক রয়েছে 10 নম্বরে। দেশ ও প্রবাসের ভাই বোনেরা, ব্যাংকগুলোর নাম অলরেডি আমি বলেছি, আরও একবার আপনাদের সুবিধার্থে বলছি। BRAC bank, city bank, Dutch Bangla bank, Instant bank, Jamuna bank, mutual trust bank, NCC bank, prime bank, Pubali bank এবং শাহজালাল ইসলামী ব্যাংক। এর মধ্যে 6টি ব্যাংক অর্থাৎ BRAC bank, city bank, instant bank, Jamuna bank, mutual trust bank ও প্রাইম ব্যাংক গত বছরও এই তালিকায় অন্তর্ভুক্ত ছিলেন। অর্থাৎ 10টি ব্যাংকের যে তালিকা করা হয়েছে, এরকম তালিকা গত বছরও করা হয়েছিল, সেই তালিকায়ও এই 6টি ব্যাংক ছিলেন। অন্যদিকে গত বছরে এই তালিকায় Exim bank, trust bank, United commercial bank অর্থাৎ ইউসিবি ব্যাংক ও উত্তরা ব্যাংক ছিলেন, কিন্তু বাদ পড়েছেন। তারা বাদ পড়াতে অন্য 6টি ব্যাংক এখানে যুক্ত হতে পেরেছে। তাদের কার্যকলাপ, ঋণ দান, খেলাপি ঋণ সমস্ত কিছু বিবেচনায় তারা এবার সেরা 10 ব্যাংকের জায়গায় থাকতে পারেনি।
আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে আইডিএলসি ফাইন্যান্স ও আইডিপিসি ফাইন্যান্স টানা দ্বিতীয় বছরের মতো সাস্টেইনেবিলিটি র্যাঙ্কিংয়ের নিজেদের অবস্থান ধরে রেখেছে, অর্থাৎ তারা তাদের র্যাঙ্কিং ধরে রাখতে পেরেছে। গত বছরও এই দুইটি প্রতিষ্ঠানই র্যাঙ্কিংয়ে সবার উপরে ছিলেন এবং সবচেয়ে ভালো লেনদেনে ছিলেন। এ বিষয়ে জানতে চাইলে গবেষণা সংস্থা চেঞ্জ ইনিশিয়েটিভের রিসার্চ ফেলো ও অর্থনীতিবিদ এম হেলাল আহমেদ জনি বলেন, শুধু র্যাঙ্কিং বিবেচনা নয়, এই ব্যাংকগুলো তাদের সার্বিক কার্যক্রমের উপরে ভিত্তি করেই তারা এই র্যাঙ্কিংয়ে আসতে পেরেছে। এখানে অনেক কিছু দেখা হয়েছে, ঋণ দেওয়া দেখা হয়েছে, গ্রাহকদের সার্ভিস দেখা হয়েছে, সামাজিক অবস্থান দেখা হয়েছে। সব কিছু বিবেচনায় এই 10টি ব্যাংক সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে। তাদের ভীতি মজবুত অবস্থায় রয়েছে, তাদের খেলাপি ঋণের অবস্থাও খুবই ভালো, পার্সেন্টেজে খুবই কম। অর্থাৎ এই ব্যাংকগুলো সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে। আমরা যে উদ্দেশ্যে আপনাদেরকে নিউজটি দেখানোর জন্য নিউজটি ক্রিয়েট করেছি, আমাদের উদ্দেশ্য সফল, আমরা আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। যাই হোক, এই নিউজটি আমি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। এখান থেকে পরবর্তী নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।